অনেক মানুষেরই কিন্তু ২০২৫ সাল একদমই ভালো যায়নি। তো সেই নেগেটিভিটি ক্যারি করে নিয়ে যেতে কিন্তু কেউই চান না ২০২৬-এ। অনেকেরই ভাগ্য থেকে মানে হাত উঠে গেছে। সবাই ভাবছেন যে কীরকম কী ভাগ্য হবে। তবে অনেক সময় নিজে থেকেও এফার্ট দিলে কিন্তু ভাগ্য চেঞ্জ করা যায়। এমনই কিছু রেমেডি আজকে আমি শেয়ার করব যেটা আপনারা সারা বছর করতে পারেন। পুরো বছর যাতে আপনাদের সাংসারিক শ্রীবৃদ্ধি, অর্থকষ্ট থেকে মুক্তি এবং মানসিক শান্তি বজায় থাকে। প্রথমেই বলব, যেদিনকে ৩১ তারিখ হবে তার আগের দিন ৩০ তারিখে আপনারা কোনো কালী মন্দির, শিব মন্দির বা হনুমান মন্দিরে গিয়ে আপনারা একটা বাটি বা একটা জলের গ্লাসের মধ্যে জল রেখে দিয়ে আসবেন। যদি ভগবানের পায়ের সামনে রাখতে পারেন তো খুব ভালো, নাহলে মন্দিরের কোনো একটা কোণায় সারা রাত যাতে সেই জলটা থাকবে রেখে দেওয়ার চেষ্টা করবেন। পরের দিন সকালবেলা মানে ৩১ তারিখে ডিসেম্বরের সেদিনকে সেটা কালেক্ট করে নিয়ে এসে বাড়িতে আপনার আবার ঠাকুরের সামনে রেখে দেবেন। যেদিনকে ৩১ তারিখ শেষ হয়ে রাত ১২টা মানে 1st জানুয়ারি পড়বে, সেদিনকে কি করবেন যে বাড়ির চার কোণে সেই জল থেকে জল নিয়ে বাড়ির যেহেতু এটা বাস্তুভিটে, সেই চার কোণে আপনারা ছিটিয়ে দেবেন। বাস্তু থেকেও কিন্তু নেগেটিভিটি ছড়ায় এবং আমাদের মনের মধ্যেও থাকে। তাই সেদিন পাক্কা রাত ১২টায় করবেন, ১২টা থেকে ১২টা ৫-এর মধ্যে এবং নিজেদের শরীরের মধ্যেও সেই জলের ছেটা দেবেন। এটা আপনি কিন্তু সারা বছর করতে পারেন নিজেদের শরীর এবং বাস্তু থেকে নেগেটিভিটি সরানোর জন্য। এটা খুব ভালো একটা রেমেডি, অবশ্যই করবেন। এটা করলে মনের শান্তিও পাওয়া যায় এবং মনের শান্তির জন্য আমি বলব, যেহেতু চন্দ্রের কারণে মানসিক চিন্তা ভাবনা, মানসিক ওঠানামা হয়, অবশ্যই আপনারা জানেন চন্দ্রদেব কিন্তু আমাদের মহাদেবের মাথায় অবস্থান করেন। তাই জন্য পুরো বছর আমি বলব ভগবান শিবের ধ্যান মন্ত্র একবার করে হলেও উচ্চারণ করুন, এতে কিন্তু মনের অনেকটা শান্তি পাবে। অনেকেরই অনেক রকম প্রবলেম, অর্থ কষ্ট থেকে শুরু করে সাংসারিক অনেক রকম প্রবলেম, তাই জন্য বলব ভগবান শিবকে সবসময় কিন্তু সারা বছর স্মরণ করবেন, যেহেতু ওটা কিন্তু রবির বছর। তার সাথে সাথে বলব অনেকেরই অর্থ কষ্ট লেগেই আছে। প্রতি বৃহস্পতিবার করার দরকার নেই এই কাজটা। একটাই বৃহস্পতিবার করতে পারবেন পুরো বছরের কোনো একটা পূর্ণিমাতেও আপনারা করতে পারেন। কি করবেন? একটা নতুন মানিব্যাগ নেবেন, যে মানিব্যাগটা ছেঁড়া ফাটা হবে না। মা লক্ষ্মীর কাছে সেই বৃহস্পতিবারে একটা কাগজের মধ্যে ২১খানা আতপ চাল নেবেন, যাতে সেই ২১খানা আতপ চাল ভাঙা না হয়। সেই ভাঙা ছাড়া আতপ চাল ২১খানা নিয়ে মা লক্ষ্মীর পায়ের চরণে ঠেকিয়ে পুজো করে নিজের মানিব্যাগের মধ্যে রেখে দেবেন। সারা বছর আশা করি অর্থ কষ্ট বা অর্থ চিন্তা থেকে দূরীভূত থাকবেন। এরপরে আর একটা জিনিস আমি বলব, ঘরের দরজার সামনে যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আর্থিক শ্রীবৃদ্ধি এবং সাংসারিক শ্রীবৃদ্ধির জন্য। কোনো একটা বৃহস্পতিবার একটা সাদা কাপড় নেবেন, সেই সাদা কাপড়ের মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে তার মধ্যে রাখবেন হচ্ছে একটা মায়ের পুজোতে দেওয়া পান পাতা, তার সাথে আতপ চাল, গাঁটি যে কাঁচা হলুদগুলো থাকে তার মধ্যে দেবেন। দিয়ে সেটা নিজের মনস্কামনা জানিয়ে নিজের ঘরের যে মূল দরজা আছে তার সামনে ঝুলিয়ে দেবেন। এটা করলে কিন্তু সারা বছর কিন্তু আর্থিক সমৃদ্ধি আর শ্রীবৃদ্ধি।